পাইকারিতে সবজির দাম নাগালে থাকলেও খুচরায় আকাশ ছোঁয়া। নিত্যপণ্যের বাজারের এমন পরিস্থিতিতে ভোক্তাকে স্বস্তি দিতে রোববার গভীর রাতে অভিযানে নামে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রাজধানীর কারওয়ান বাজারে প্রতি কেজি বেগুন সর্বোচ্চ ৩৪ টাকায় বিক্রি করছেন আড়তদাররা, তবে দিচ্ছেন না কোনো রসিদ। পাইকারিতে যা ঠেকেছে ১২০ টাকা পর্যন্ত। দামের এমন অস্বাভাবিক তারতম্যে রসিদ না দেওয়ার অভিযোগে এক আড়তদারকে ৫,০০০ টাকা জরিমানা করে ভোক্তা অধিকার।
আমার অপরাধ দেখি না হলো এই কারণে, কারণ হলো আমাদের পাকা ক্যাশ মেমো আছে, শুধু কার্ভেন কপি নেই। এই কারণে স্যার আমাকে ৫,০০০ জরিমানা করছে।
এদিকে ট্রেড লাইসেন্স ছাড়াই ২ দশকের বেশি সময় ধরে ব্যবসা করে আসছেন এক ব্যবসায়ী, তাকেও দেয়া হয় অর্থদণ্ড।
কাঁচামালের ব্যবসা ট্রেড লাইসেন্স অধিকাংশ লোকেরই নেই, তারা অনভিজ্ঞ, এরা এই বিষয়ে জানা নেই, তারা ট্রেড লাইসেন্স করে নেই।
ভোক্তার কর্মকর্তা বলেন, নির্ভরযোগ্য রসিদ ব্যবহার না করার সুযোগ নিচ্ছেন খুচরা ব্যবসায়ীরা, পণ্য বিক্রি করছেন মন গড়া দামে।
আড়তদাররা পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না খুচরা বিক্রেতার কাছে। পাকা ক্যাশ মেমো না দেওয়ার কারণে খুচরা বিক্রেতা ইচ্ছে মতো দাম বাড়িয়ে দিচ্ছেন এবং তাদের কাছে যখন আমরা দিনে যাচ্ছি মনিটরিংয়ে, ওনারা বলছেন যে বিভিন্ন রেট, অর্থাৎ সর্বোচ্চ রেটে তারা কিনেছেন।
রসিদের স্বচ্ছতা নিশ্চিত করতে পারলে খুচরা ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বলে মনে করেন ভোক্তার এই কর্মকর্তা।
বিক্রেতার কাছে, আড়তদারের কাছ থেকে পাকা ক্যাশ মেমো চেয়ে নেবেন।